আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো ছাগল, ভেড়া, হাঁস মুরগির প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিকের মাচা কিভাবে ঘর তৈরি করতে হয়, কিভাবে ঘরের নিচে যে মাচার ফ্রেম সহ কিভাবে ম্যাটগুলো সেট আপ করতে হয়, সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায় আমি আছি আপনাদের সঙ্গে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। এখন আমি আপনাদেরকে যে ফ্লোর ম্যাটগুলো দেখাচ্ছি, এটি হচ্ছে গ্রিন এবং ব্লু কালার, ব্লু কালার। তো এই মাচাগুলো খুব ভালো মানের। এগুলো আপনারা যারা দীর্ঘমেয়াদে পরিকল্পনায় খামার করতে চান তাদের জন্য এই আধুনিক মানের প্লাস্টিকের মাচাগুলো আমরা নিয়ে এসেছি। তো এই মাচাগুলোর সাইজ হচ্ছে পাশে বিশ ইঞ্চি, লম্বায় চল্লিশ ইঞ্চি। এখন দেখাবো কিভাবে ফ্রেম করতে হয়। দেখেন, এই ফ্রেম করাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই ভিডিওটা আপনারা দেখলে আশা করি আপনাদের প্রত্যেকের ফ্রেমগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক পদ্ধতিতে আপনারা তৈরি করতে পারবেন। দেখেন, একটা ম্যাট হচ্ছে বিশ ইঞ্চি পাশে, সেই হিসাবে আমি এই যে দেখেন অ্যাঙ্গেলের মাঝখান থেকে আরেক অ্যাঙ্গেলের মাঝখান পর্যন্ত বিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি, যাতে দুই পাশের ম্যাটগুলো এই অ্যাঙ্গেলের মাঝ বরাবর থাকে এবং অ্যাঙ্গেলের পুরো সাপোর্টটা পায়। লম্বা লম্বি হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত চল্লিশ ইঞ্চি নিয়েছি। এই চল্লিশ ইঞ্চির মাঝখানে কিন্তু আরেকটি অ্যাঙ্গেল দেওয়া রয়েছে। আপনারা চাইলে ফ্ল্যাট বার দিতে পারেন অথবা একটা চিকন রড দিতে পারেন। মাঝখানের সাপোর্টটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ যখন তিন চার বছর পার হয়ে যাবে তখন এই মাঝখানে যখন উঠে আপনারা পাড়া দিবেন, তখন যদি সাপোর্টটা না দেন তাহলে এটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর অ্যাঙ্গেলগুলোর সাইজ দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দেড় ইঞ্চি সাইজের একটি অ্যাঙ্গেল, আর লম্বা লম্বিটা এক ইঞ্চি। আপনারা চাইলে এটাও দেড় ইঞ্চি দিতে পারেন। তো অ্যাঙ্গেলগুলোর একটা জিনিস খেয়াল করবেন, সবগুলো অ্যাঙ্গেলের কিন্তু পিঠ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অ্যাঙ্গেলগুলো উল্টাই দিবেন আপনারা সবাই। কারণ অ্যাঙ্গেলগুলো উল্টাই দেওয়ার একটি কারণ হচ্ছে এখানে যাতে সহসায় অ্যাঙ্গেলের যদি আপনি সোজা করে দেন তাহলে কিন্তু ছাগল ভেড়ার প্রস্রাবগুলো এই কোণাতে জমে থাকে, এই কারণে দ্রুত মরিচে আসার একটা সম্ভাবনা রয়ে যায়। সেই কারণে অ্যাঙ্গেলগুলোর পিঠ ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা অ্যাঙ্গেল উল্টাই দেওয়া হচ্ছে, শুধু চারপাশের অ্যাঙ্গেলটা সোজা দেওয়া আছে। আপনারা যদি চান চারপাশের অ্যাঙ্গেলটা সোজা দিতে পারেন, কিন্তু চারপাশের অ্যাঙ্গেলটাও যখন উল্টাই মানে উল্টা করে দিবেন তখন কিন্তু লোফিন দিয়ে আটকাইতে হতো আটকাতে হবে, তাহলে ম্যাটটাকে এদিক সেদিক লড়াচড়া করবে না। আপনারা এই ধরনের একটি আধুনিক মানের ফ্রেম করতে কি পরিমাণ খরচ হয় সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো তার আগে আমি আপনাদেরকে বলি, আপনারা যেখানে ঘরটা করবেন যাতে বাহিরের আলো বাতাসগুলো ভিতরে খুব ইজিভাবে ঢুকতে পারে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা নির্বাচন করবেন যেখানে আলো বাতাস সবসময় পর্যাপ্ত পরিমাণে থাকে। স্যাঁতস্যাঁতে অবস্থা বা দুর্গন্ধযুক্ত এগুলো কিন্তু ছাগল ভেড়া পছন্দ করে না। তো এই ধরনের একটি ভালো মানের জায়গা নির্বাচন করবেন, তারপরে আপনি ছাগল ভেড়ার শেডটি তৈরি করবেন ইনশাআল্লাহ।
আর দেখেন এই যে নিচের শেডটি দেখতে পাচ্ছেন, ফ্রেম, শেড এবং খুঁটি সহ, এগুলার খরচটা কেমন আসে আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেই। আহ এই মাচাটা শুধু মাচাটা করতে আপনাদের খরচ আসবে পার স্কোয়ার ফিটে দুইশো ষাট থেকে দুইশো আশি টাকার মতো খরচ হতে পারে। এটা আর কি জায়গা প্রকার ভেদে কিছুটা কম বেশি হতে পারে। তো এই মাচাগুলো আপনারা কোথায় পাবেন এবং কিভাবে পাবেন এই বিষয়টা নিয়ে এখন বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। এটা আপনারা সরাসরি সাভারে আমাদের দোকানে এসেও সংগ্রহ করতে পারবেন অথবা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমেও নিতে পারবেন। তো কুরিয়ার ট্রান্সপোর্টে নেওয়ার একটি হচ্ছে আপনার কুরিয়ারের আপ ডাউন চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবো। কুরিয়ার কাছ থেকে মাল নিয়ে বাকি টাকা আপনারা পেমেন্ট করে দিবেন। আর দেখেন মাঝখানে কিন্তু একটু নেট দেওয়া, নেট ব্যবহার করা হয়েছে এই শেডটিতে, যাতে ভিতরের দুর্গন্ধ এবং গ্যাসগুলো বাহিরে খুব দ্রুত সময়ের মধ্যে চলে যায় আর বাহিরের আলো বাতাসগুলো খুব ইজি ভাবে ভিতরে প্রবেশ করতে পারে। এটা শীতকালে একটা ই ব্যবহার করা হবে, পর্দা টাইপের কিছু ব্যবহার করা হবে যাতে কুয়াশাগুলো ভিতরে না প্রবেশ করতে পারে। তো দেখেন এই পাশে একটি ই দেখতে পাচ্ছেন, আলাদা একটি শেড। এখানে পাঠা অথবা যে বাচ্চাগুলো এই ছাগি বা পাঠারা গোতা দিয়ে ইনজুরিতে ফেলে দেয়, আহত করে, এই কারণে বাচ্চাগুলো আলাদা শেডে রাখার ব্যবস্থা করা হচ্ছে এখানে। আর আপনি এই প্লাস্টিকের মাচাগুলো কিন্তু আমাদের কাছ থেকে বলবো, দেখেন এই যে লো পিন দিয়ে একদম ড্রিল করে দেওয়া হয়েছে অ্যাঙ্গেলের সঙ্গে, সেটি দেখাচ্ছি। এটা যদি টানেন ম্যাট কিন্তু উপরের দিকে উঠে আসবে না। আর এই মাচাগুলো মূল্যটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। এই মাচাগুলো আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন এবং নীল, ব্লু কালার যেটা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর সেম এইটার যদি কালো কালারটা নেন সেটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। আর আমাদের আরো একটি প্রিমিয়াম কোয়ালিটির ফ্লোর ম্যাট আমরা বর্তমানে কাস্টমাইজ করে তৈরি করে নেওয়া হয়েছে, যেটি হচ্ছে একদম স্বচ্ছ সাদা কালার। সেটা আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি, তো আবারও দেখাবো। আর প্রাইসটা আমি তখনই বলবো যে প্রিমিয়াম কোয়ালিটির সাদা ম্যাটটার প্রাইস কত। তো আপনারা যখনই ঘরটা করবেন অবশ্যই অভিজ্ঞ মিস্ত্রির সহযোগিতা নিয়ে এটি করবেন। যদি আপনাদের করতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে কল দিয়ে তথ্যগুলো নিতে পারবেন। তো আমি আজকের যে ভিডিওটিতে আমি আপনাদেরকে যদি গুরুত্বপূর্ণ কোনো তথ্য দিয়ে সহযোগিতা না করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমার কাছে মিস্ত্রির ফোন নাম্বার রয়েছে, আপনারা চাইলে আমার কাছ থেকে সে ফোন নাম্বারটা নিয়ে মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করে আলাপ আলোচনার মাধ্যমে এই শেডগুলো করতে পারবেন। এই দেখেন এখানে একটি সাদা কালার প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট রয়েছে। এই ম্যাটের দাম হচ্ছে আটশো টাকা। এটার সাইজ কিন্তু একই, বিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি, হাইট হচ্ছে এক ইঞ্চি। তো আমি আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।